তো গাইজ, 1 ঘন্টা আগে apollo gaming page থেকে এই পোস্টটা আর কি করা হয়। অ্যান্ড তোমরা ভিডিওটার একদম লাস্ট পর্যন্ত দেখবা, ভিডিওর লাস্টে তোমাদের সাথে কিছু কথা বলার আছে, অবশ্যই প্লিজ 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 তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? তো গাইজ, এই পোস্টে আসলে কি লেখা আছে তো চলো তোমাদেরকে আমি পড়ে শোনাই। ফ্রিল্যান্সিংকে যদি অনেক তরুণ তাদের মূল পেশা বানিয়ে নিতে পারে, তবে গেমিংকে কেন নয়? বহির্বিশ্বে যেখানে গেমিং উঠে এসেছে এক অন্য উচ্চতায়, আমাদের দেশে এখনও মুখ থুবড়ে মাটিতে ফেলে রাখার ব্যবস্থা করা হচ্ছে। ই-স্পোর্টস সম্পর্কে যারা ন্যূনতম জ্ঞান রাখে তাদের হয়তো নতুন করে বোঝানোর প্রয়োজন পড়বে না, ঠিক আছে? গেমিং করেও যে প্রচুর টাকা উপার্জন করা সম্ভব, কোনো কোনো দেশ দিয়ে ই-স্পোর্টসের উপরে পড়ালেখা করে ডিগ্রি অর্জন সম্ভব। সম্প্রতি পাবজি মোবাইল গেমসটি ব্যান করার রায় দেয় হাইকোর্ট থেকে। এতে করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন আমাদের দেশের তরুণ কিছু গেমার্স। গেম এবং স্ট্রিমিং করে যারা মূলত উপার্জন করে থাকেন, এটা কোনো অন্যায় নয়, এটা কোনো ক্ষতির কারণ নয়। উল্লেখ্য, এই সমস্ত গেমিং প্রতিযোগিতায় 16 বছরের নিচে কেউই অংশগ্রহণ করতে পারেন না। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সরকারের কাছে শান্তিপূর্ণভাবে আবেদন জানাচ্ছি যে পাবজি মোবাইল ব্যান না করা হোক। করোনাকালীন সময়ে পাবজি মোবাইল ছিল আমাদের বিনোদন, সময় কাটানো ও অর্থ আয়ের মাধ্যম। পাবজি মোবাইলের মাধ্যমে আমি এখন স্ট্রিমিং করি অথবা সময় পাস করি অথবা খারাপ সঙ্গ থেকে দূরে থাকি। সুতরাং সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে পাবজি মোবাইল ব্যান না করা হোক তার জন্য আবেদন করুন। আশা করি আমাদের সম্মিলিত চাওয়া উপর মহলের সিদ্ধান্তকে একটু হলেও ভাবিয়ে তুলবে। শুরু হোক শান্তিপূর্ণ প্রতিবাদ। তো গাইজ, তোমাদেরকে আমি পুরাটা পড়ে শোনাইছি যে এখানে আসলে কি কি লেখা ছিল। তো তোমাদের এখানে কি করণীয়? তো এখানে তোমাদের যেই করণীয় সেটা হচ্ছে কি, তোমরা সবাই apollo gaming ভাই মানে নয়ন ভাইয়ের এই পেজটাতে সবাই যাও অ্যান্ড এই পোস্টটা তোমাদের যার যার ফেসবুক আইডি আছে সবাই তোমাদের ফেসবুকে শেয়ার করো, ঠিক আছে? মানে শেয়ারের একদম ঝড় তুলে দাও, ঠিক আছে? তো গাইজ, এখানে আরও কিছু কথা, সেটা হচ্ছে ভাই আপনাদেরকে বলছি, যারা অনেক মানে ফানি ভিডিও মেক করতেছেন, যে ওই যে হাইকোর্টে রাশ করবেন, নেট করবেন, পুশ করবেন, ভাই প্লিজ ভাই এই সময় ভাই এগুলা বন্ধ করেন, ঠিক আছে? এই সময় যদি এগুলো বন্ধ না করেন ভাই, পাবজি Free fire কিন্তু মানে আজীবনের জন্য ব্যান হয়ে যাবে, ঠিক আছে? কখনো কিন্তু আনব্যান হবে না। তো গাইজ, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে তোমরা যারাই আসো আমার ভিডিও যারা দেখো অ্যান্ড যারা এখন দেখতেছো, তোমরা সবাই এই পোস্টটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবে, সবাই গাইজ শেয়ার করো অ্যান্ড সবাই প্রতিবাদ করো, কারণ এখন এটা করাই দরকার, ঠিক আছে? এটা যদি না করো তাহলে পাবজি মানে ব্যানই থাকবে, ঠিক আছে? আনব্যান হবে না। আর 3 মাস ব্যান থাকা মানে ভাই অনেক কিছু। ভিপিএন ভাই আলাদা সাবজেক্ট, ওইটারে বাদ দিলাম, ভিপিএন এর হিসাব বাদ দিলাম। তো তোমরা সবাই গাইজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা সবাই এই পোস্টটা সবাই শেয়ার করো গাইজ, সবাই শেয়ার করবা, ঠিক আছে?